বৈশাখী উৎসব সামনে রেখে বর্ণিল আয়োজনের পসরা সাজিয়েছে দেশীয় ফ্যাশন হাউসগুলো। প্রতিটি হাউসে রয়েছে রকমারি বৈশাখী পোশাক। ফ্যাশন সচেতনতার পাশাপাশি এসব পোশাক বৈশাখী সাজেও আনবে ভিন্নতা।
কোন অনুষঙ্গে পহেলা বৈশাখকে খুঁজে পাওয়া যায় সবচেয়ে বেশি? উত্তরে নির্দ্বিধায় বলা যায় পোশাকের কথা। তাই তো বর্ষবরণে দেশীয় ফ্যাশন হাউসগুলো শত রঙে আর নকশায় ভরপুর। রুদ্র বৈশাখ ভাবনায় নিয়ে ফ্যাশন হাউস আড়ং এনেছে নতুন নকশার পোশাক, গুরুত্ব দিয়েছে লোক আঙ্গিকের উপর।
আমরা তো একটু ফোক স্টাইলে কাজ করি, মানে সো সেই ক্ষেত্রে এখানে স্পেসিফিকলি আমরা বেছে নিয়েছি কিছু মলা আর্ট নামে একটা certain type of designs and motifs আছে, সেইটা দিয়ে আমরা কাজ করেছি এবার। তারপর গামছা দিয়ে কাজ করেছি, কিন্তু টিপিক্যাল সেই গামছার কম্বিনেশন আর গামছার লুক না, সেটাকে একটু চেঞ্জ করে মডার্নাইজ করে একটু স্মার্টভাবে কাজ করেছি।
নতুন নকশা নিয়ে প্রতিযোগিতায় পিছিয়ে নেই রং, অন্য মেলা, সাদা কালো, অঞ্জনস, বাংলার মেলা, দেশাল সহ অন্যান্য হাউসগুলো। কেউ এনেছে লুডুর নকশায় বাহারি পোশাক, কেউ বা এনেছে সন্দেশের নকশা।
আমরা লুডুটাকে বেশ প্রাধান্য দিয়েছি। লুডুটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি। যেমন হচ্ছে একটা সাপের যে একটা প্রিন্ট থাকে, ওই প্রিন্ট নিয়ে কাজ করেছি। তারপর আবার যে চার গুটির যে একটা প্রিন্ট থাকে ওটা নিয়ে কাজ করেছি। ছক্কা, যে লুডো খেলার যে ছক্কা থাকে, সেই ছক্কাটাকেও আমরা বিভিন্নভাবে মানে এক এক সময় এক এক রকম অ্যাঙ্গেল দিয়ে অ্যাঙ্গেল করে আমরা বেশ কিছু কাজ করেছি।
তো এবার যেমন ধরেন আমরা কামরুল হাসানের বিভিন্ন ক্যানভাসের যে ছবিগুলো আছে তার উপর বেস করে, বিশেষ করে ওনার যে বিভিন্ন আলপনা বিভিন্ন কাজগুলো আছে ওটাকে মোটিভ ধরে, বিশেষ করে সন্দেশের যে মোটিভটা আছে ওই মোটিভের উপর বেস করে আমরা এবার আমাদের প্রোডাক্টের ডিজাইনগুলো করেছি।
কাজের ধরনটা হচ্ছে hand embroidery, computer embroidery, screen print, একটু কাজের ভেরিয়েশন আনার চেষ্টা করেছি।
তবে শুধু লাল সাদার মধ্যেই সীমিত নয় এবারের বৈশাখের পোশাক। পোশাকে থাকবে বাহারি রঙের মিশ্রণও। Jannatul Ferdous Saki, Independent News, Dhaka.